আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে halq নিয়ে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মুখের পাঁচটি জায়গা থেকে সতেরোটি মাখরাজ উচ্চারিত হয়। সেই পাঁচটি জায়গার নাম পূর্বের ভিডিওতে আমরা জেনে এসেছি। আমরা জেনে এসেছি সেই পাঁচটি জায়গার নামগুলি কি কি। তো সেই পাঁচটি জায়গার ভিতরে যে নামটি প্রথম ছিল সেই প্রথম নামটি হলো halq, অর্থাৎ কণ্ঠনালী। প্রিয় বন্ধুরা, halq অর্থাৎ কণ্ঠনালী। আমাদের জানতে হবে halq কোন জায়গাটিকে বলা হয়। halq হলো এই জায়গাটি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন halq। এই halq থেকে তিনটি মাখরাজ উচ্চারিত হয়। প্রিয় বন্ধুরা, এই halq থেকে তিনটি মাখরাজ পরিলক্ষিত হয়, তিনটি মাখরাজ দেখতে পাওয়া যায়। আর এই তিনটি মাখরাজ থেকে টোটালি ছয়টি হরফ উচ্চারিত হয়। ভিডিওটি কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ halq সম্পর্কে আপনার একটা সুন্দর ধারণা তৈরি হবে। প্রিয় বন্ধুরা, halq halq শব্দের অর্থ হলো কণ্ঠনালী। আর এই কণ্ঠনালী থেকে তিনটি মাখরাজ উচ্চারিত হয়। তিনটি জায়গার নাম কি আমাদের জেনে নেওয়া দরকার। প্রথম হলো aqsal halq, দুই নম্বরে হলো wastul halq, তিন নম্বরে হলো adnal halq। আবার বলছি, প্রথম হলো aqsal halq, দুই নম্বর হলো wastul halq, তিন নম্বর হলো adnal halq। প্রিয় বন্ধুরা, aqsal halq বলতে আমরা কি বুঝি? aqsal halq বলতে কণ্ঠনালীর দূরবর্তী স্থান বা হালকের দূরবর্তী স্থান। এই aqsal halq থেকে দুইটি হরফ উচ্চারিত হয় বা দুইটি অক্ষর উচ্চারিত হয়। দুইটি অক্ষর কি কি? হামজাহ হা, হামজাহ হা। প্রিয় বন্ধুরা, খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনতে হবে। হামজাহ, হামজাহ এবং হা হা। অনেকেই হা উচ্চারণ করবার সময় শেষে একটা হামজার মতো সাকিন দিয়ে উচ্চারণ করে থাকে, হা হা। এমন বলা যাবে না, এমন বলাটা সম্পূর্ণ ভুল। তাহলে হাটা কিভাবে উচ্চারণ করবেন? হা হা, হামজাহ হা। প্রিয় বন্ধুরা, আকসাল halq থেকে দুইটি হরফ যে উচ্চারিত হয়, হরফ দুটি হলো হামজাহ আর হা। আমাদের মনে রাখতে হবে হামজাহ উচ্চারণের সময় হামজাহ উচ্চারণের সময় যখন তা হারকতযুক্ত হবে তখন ধ্বনিতন্ত্র বা আওতারুস সাউতিয়া মজবুত থাকবে। হামজা উচ্চারণের সময় আমাদের হারকতযুক্ত যখন হবে, হামজাটা যখন হারকতযুক্ত হবে তখন আওতারুস সাউতিয়া অর্থাৎ ধ্বনিতন্ত্র বা ভোকাল কর্ড সেটা মজবুত হবে, মজবুত। হামজাহ হামজাহ, এই যে ভোকাল কর্ড আমাদের যেটা আছে এই ভোকাল কর্ডটা মজবুত হবে যখন আমরা হামজাতে হারকাত দিয়ে পড়ব, যখন হামজাতে হারকাত যুক্ত হবে, হামজাহ হামজাহ হামজাহ, ঠিক এইভাবে। আর যখন হামজাতে সাকিন হবে তখন আওতারু সাউতিয়া অর্থাৎ ভোকাল কর্ড বা ধ্বনিতন্ত্র তখন সেটা বন্ধ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে হামজাটা কিভাবে উচ্চারণ করবেন? হামজাহ হামজাহ, আশা করি বুঝতে পেরেছেন। নম্বর দুই, হা। প্রিয় বন্ধুরা, হা হা উচ্চারণের সময় হা অক্ষরটি হারকতযুক্ত হোক বা সাকিনযুক্ত হোক, ভালো করে মনে রাখতে হবে, হা বর্ণটি হারকাতযুক্ত হোক বা সাকিনযুক্ত হোক, আওতারু সৌতিয়া অর্থাৎ ধ্বনিতন্ত্র বা ভোকাল কর্ড সর্বদাই খোলা থাকবে। হা বর্ণটি যখন আমরা উচ্চারণ করব তখন আমাদের ভোকাল কর্ড বা ধ্বনিতন্ত্র, এই যে ধ্বনিতন্ত্রটা বা ভোকাল কর্ডটা আওতারু সৌতিয়াটা তখন আমরা কি করব? খুলে রাখবো। হ্যাঁ, এমন করব না, হ্যাঁ হ্যাঁ, আমরা আওয়াজটা বন্ধ করে রাখবো না, আওয়াজটা খুলে দেব। হ্যাঁ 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 হ্যাঁ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। নম্বর দুই, wastul halq. wastul halq বলতে বোঝায় কণ্ঠনালীর মধ্যবর্তী স্থান, অর্থাৎ কণ্ঠনালীর মাঝখান। প্রিয় বন্ধুরা, কণ্ঠনালীর মাঝখান থেকে অর্থাৎ wastul halq থেকে দুইটি হরফ উচ্চারিত হয়, একটি হলো আইন আর একটি হলো হা। একটি হলো আইন আইন আর একটি হলো হা। এখানেও দুইটি বিষয় আপনাকে মনে রাখতে হবে।
আইন উচ্চারণের উচ্চারণের সময় আইন উচ্চারণের সময় লিসানুল মিজমার, লিসানুল মিজমার অর্থাৎ সুর সম্বন্ধীয় জিহ্বা, সুর সম্বন্ধীয় জিহ্বা কণ্ঠনালীর পিছনের অংশের সাথে মিলিত হবে। আইন উচ্চারণের সময় লিসানুল মিজমার অর্থাৎ সুর সম্বন্ধীয় জিহ্বা কণ্ঠনালীর পিছনের অংশের সাথে মিলিত হবে, যেখান থেকে মূলত সুর তৈরি হয়। কণ্ঠনালীর যে পিছনের অংশ, সেই পিছনের অংশের সাথে মিলে যাবে। আইন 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 আইন। আশা করি বুঝতে পারছেন। প্রিয় বন্ধুরা, অনেকেই আইন বর্ণটি উচ্চারণ করবার সময় ঠিক এমনটি করে থাকে, আইন আইন, এমন বলা যাবে না, এটা সম্পূর্ণ ভুল হবে। আইন বলা যাবে না, কেন? তার আগে হামজাহ চলে আসছে। প্রিয় বন্ধুরা, তাহলে আইন বর্ণটি কিভাবে উচ্চারণ করবেন? আইন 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 আইন। তাহলে সুর সম্বন্ধীয় জিহ্বা কণ্ঠনালীর পিছনের অংশের সাথে মিলিত হচ্ছে। দুই নম্বরে দেখুন হ্যাঁ, হ্যাঁ বর্ণটি উচ্চারণের সময় লিসানুল মিজমার, হ্যাঁ উচ্চারণের সময় লিসানুল মিজমার অর্থাৎ সুর সম্বন্ধীয় জিহ্বা কণ্ঠনালীর পিছনের অংশের সাথে মিলিত হবে না। আইনের ক্ষেত্রে সুর সম্বন্ধীয় যে জিহ্বা কণ্ঠনালীর পিছনের অংশ, এই যে পিছনের অংশের সাথে আইনের ক্ষেত্রে মিলিত হবে, আর হায়ের ক্ষেত্রে মিলিত হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে উচ্চারণ করতে হবে। প্রিয় বন্ধুরা, নাম্বার তিন, adnal halq। adnal halq অর্থাৎ কণ্ঠনালীর নিকটবর্তী স্থান। adnal halq বলতে কণ্ঠনালীর নিকটবর্তী স্থান। কণ্ঠনালীর নিকটবর্তী স্থান থেকে দুইটি হরফ উচ্চারিত হয়। কণ্ঠনালীর নিকটবর্তী স্থান থেকে দুইটি হরফ উচ্চারিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আইন আর খা, আইন এবং খা উচ্চারণের সময় জাগরুল লিসান, জাগরুল লিসান অর্থাৎ জিহ্বার গোড়া। আইন এবং খা উচ্চারণের সময় জিহ্বার গোড়া আলজিবের উপরিভাগ, আলজিবের উপরিভাগ অর্থাৎ নরম তালুর সাথে মিলিত হবে।
গাইনের তুলনায় খয়ের মাখরাজ সামান্য উপরে উঠবে। গাইনের তুলনায় খয়ের মাখরাজটা সামান্য উপরের দিকে উঠবে। তাহলে গাইনটা কিভাবে উচ্চারণ করবেন? গাইন, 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 খা, খা, খা। এই যে দুটো বর্ণ বা দুটো হরফ, দুটো হরফই হলো ইস্তেআলার হরফ বা মোটা হরফ। এই দুটি অক্ষর যখন আমরা উচ্চারণ করব তখন জিহ্বার গোড়া এবং আওয়াজটি উপরের দিকে উঠবে। জিহ্বার গোড়া আর আওয়াজটি উপরের দিকে উঠবে। প্রিয় বন্ধুরা, আইন, খ আর মুখটা স্বাভাবিক আকৃতিতে রাখবেন। আইন উচ্চারণের সময় আমাদের মুখের আকৃতি থাকবে কেমন? স্বাভাবিকভাবে। অ, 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 খ, খ। অনেকেই আইন উচ্চারণের ক্ষেত্রে বলে গইন, গইন, না, এমনটি বলা যাবে না। আইন, আইন, খ, খ। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। শুরু থেকে এ পর্যন্ত কি আলোচনা করেছি? halq, হালকের ভিতরে তিনটি মাখরাজ দেখতে পাওয়া যায়। একটি হলো aqsal halq, দুই নম্বরে হলো wastul halq, তিন নম্বরে হলো adnal halq। এই তিনটি মাখরাজ থেকে ছয়টি বর্ণ বা হরফ উচ্চারিত হয়। প্রিয় বন্ধুরা, আজকের যদি এই ক্লাসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি উপকৃত হন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, ওয়াল নোটিফিকেশনটা অন করে রাখবেন। যখনই আমরা এমন সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেব, নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সর্বাগ্রে ভিডিওটি পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।